প্রিয় দর্শক, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv, আমি সুব্রত কুমার দাস। দর্শক, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজ আমরা যাচ্ছি তারকেশ্বরে। দেখুন, ট্রেনে করে যাচ্ছি। তারকেশ্বরে সোমবারে জল ঢালা হয়, যেটা শেওড়াফুলিতে শনিবার থেকে গঙ্গার জল ভক্তরা তুলে নিয়ে আসে, সেটা রবিবার রাত্রিরে বারোটার পর সোমবার পড়ে যায়, সেই হিসেবে সোমবারে জল ঢালে। তা রাত বারোটার পর থেকে সোমবার সারাদিন হয়ে গেছে। আমরা সোমবার দুপুরে তারকেশ্বর যাচ্ছি। এখনও জল ঢালা চলছে, ভালো রকমই চলছে, রাত বারোটা পর্যন্ত চলবে। দেখুন, আমরা স্টেশনে এসে গেছি, তারকেশ্বর স্টেশন। এটা জলযাত্রীদের ভিড়, ভিড় অনেকটা কমে গেছে, তবুও এখনও ভালোই ভিড় আছে। সকলে অপেক্ষা করছে জল ঢালা হয়ে যাওয়ার পর বাড়ি ফেরবার জন্য। ট্রেনে ট্রেন থামলেই তারা উঠে পড়বে এবং তাদের নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছে যাবে। দেখুন, চোদ্দোটা পঁয়ত্রিশ, অর্থাৎ দুপুর দুটো পঁয়ত্রিশ বাজে এখন। সব বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে এবার ওভারব্রিজ দিয়ে ওপরে যেতে হবে। ওভারব্রিজ দিয়ে নামতে নামতে আপনাদের দেখাচ্ছি। দেখুন, যে বলছে শেওড়াফুলি যাওয়ার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে, সেই শেওড়াফুলি যাওয়ার ট্রেনে কত জলযাত্রীদের ভিড়। এইরকম ভিড় যদি সকালে আসেন তাহলে দেখবেন যে দাঁড়াবার জায়গা নাই। এই সোমবারগুলো, শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার এই তারকেশ্বর লাইন, হাওড়া তারকেশ্বর পূর্ব রেলের যে লাইন আছে, সেই লাইনে তারকেশ্বরের দিক থেকে হাওড়া যাওয়া খুবই দুষ্কর ব্যাপার। এই সময় ট্রেনে ওঠা যাবে না, কেননা জলযাত্রীরা সব উঠে বসে থাকবে এবং তারা মেঝেতেও শুয়ে বসে থাকে, কেননা দাঁড়াবার তো জায়গা থাকে না, তাদের শরীরে সেই ক্ষমতাও থাকে না যে আর দাঁড়াবে। তাই ট্রেনে উঠে শুয়ে পড়ে, কে বসে থাকে, কোনো রকমে তারা বাড়ি ফেরে। তা দর্শক, আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি।
tarakeswar স্টেশনের বাইরের দিকের অংশ এটা দেখাচ্ছি আপনাদের। এখানে অনেকটা ফাঁকা জায়গা আছে, এখানে মেলা বসে। এরকম পুরো tarakeswar জুড়েই মেলা আছে, সেটা আপনাদের দেখাবো। এবং বারো নম্বর রুট শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে, যেখান থেকে এর আগের অংশ দেখিয়েছিলাম যে জলযাত্রীরা জল নিয়ে আসছে, আজকে আপনাদের সেই বারো নম্বর রুটটা দেখাবো। চলুন তার আগে বাবার মন্দিরে যাই। এই রাস্তা দিয়ে যেতে হবে, তাই যারা কোনোদিন যাননি তাদের জন্য আমি পুরো রাস্তাটা দেখাচ্ছি, নিয়ে যেতে যেতে দেখাচ্ছি। দেখুন পুরো রাস্তাটাই এরকম ভিড় আর এরকম সব মেলা আছে। তাও আপনাদের বললাম যে দুপুর আড়াইটার বেশি হয়ে গেছে, তাই অনেকটা ভিড় কমে গেছে। এটা সকালে হলে ভিড় অনেক বেশি থাকতো। পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই জল ঢালতে এসেছে বাবা তারকনাথের কৃপা পাওয়ার জন্য। এইভাবে একটুখানি যাওয়ার পর ডান দিকে বেঁকতে হয়। ডান দিকে তিনটে রাস্তা আছে, আগে একটা রাস্তা দিয়ে গেলেও হবে, এই ডান দিকে রাস্তাটা দিয়েও গেলে হবে, না হলে সোজা গিয়ে ডান দিকে বেঁকলেও হবে। মধ্যে কথা আপনাকে ডান দিকে বেঁকতে হবে। এই যে বেঁকে গেলাম, দেখুন চারিদিকে সব কিছু জিনিস বিক্রি হচ্ছে, সবই মেলার জিনিস। এই সময় যারা জল ঢালতে আসে তারা তার বাড়ির সকলের জন্য, ছেলে মেয়ে স্ত্রী এবং ভাই বোনেদের জন্য জামা কাপড়, এমনকি খেলনা, এই যে দেখছেন বাচ্চাদের খেলনা, এসব কিনে নিয়ে যায়। এটা একটা বিরাট মেলা। এই মেলা দেখার জন্য বিকালের দিকে আশেপাশে গ্রামের লোকেরাও আসে। এই সময় সব কিছু জিনিসের দাম কম হয়, তাই আসে। আবার মেলাও দেখা হয়। চলুন এইভাবে যেতে যেতে আমরা বাবা তারকনাথের গল্প বলি। আপনারা হয়তো শুনেছেন বাবা তারকনাথের গল্প। এক গভীর বনে একটা গাভী মানে গরু একদিন একটা উঁচু ঢিবির ওপর তার দুধ দিচ্ছে, আপনা আপনি তার বাঁট থেকে দুধ পড়ে যাচ্ছে, সেইটা দেখতে পাওয়া গিয়েছিল। যে প্রথম দেখেছিল সে প্রথম বিশ্বাস করেনি। সে হয়তো ভেবেছিল গরুর দুধ বেশি হয়ে গেলে আপনা আপনি বাঁট থেকে দুধ এমনি পড়ে যায়, কিন্তু তার সন্দেহ হয়। তার পরের দিনও দেখে যে সেই একই গরু ঠিক নির্ধারিত সময়ে সেখানে চলে যাচ্ছে বনের ভেতরে এবং আপনা আপনি দুধ দিয়ে চলে আসছে।
এই কথাটা সে তার আশেপাশে কয়েকজনকে বলে। তখনকার দিনে গরু চড়ানোর একটা প্রথা ছিল। এখন যেমন গরু দড়ি দিয়ে বেঁধে রাখা হয় তা নয়, তখন গরু চড়ানো হতো চারিদিকে, চড়িয়ে চড়িয়ে খাওয়ানো হতো সকাল থেকে, তারপর বিকাল হলে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হতো। সেই জিনিসটা দেখে, তার আগে বলি যে দেখতে পাচ্ছেন সোজা একটা তোরণ, যেটা রাজবাড়ির গেট বলা হয়, এখান দিয়েই রাজবাড়ি ঢোকা হচ্ছে। ডান দিকে স্কুল আছে দেখেছেন। তা সেই গরু কথা সে আর পাঁচজনকে বলে, তারাও বিশ্বাস করে না, কিন্তু তারাও গাছের আড়ালে বনের আড়ালে থেকে থেকে সেই গরুর দৃশ্য দেখে। এইভাবে দেখে এবং এই কথাটা আস্তে আস্তে চারিদিকে জানাজানি হয়ে যায় যে একটা গাভী রোজ একটা নির্দিষ্ট সময় বনের ভিতরে একটা উঁচু ঢিবি আছে, সেখানে রোজ দুধ দিয়ে আসে, কি ব্যাপার? সেইটা কমে কমে সেই কথা রাজার কানে চলে যায়। কিছু লোক তার আগেই সেই ঢিবিটায় একটু খোঁড়াখুঁড়ি করে, কিন্তু কিছু বুঝতে পারেনি। সেই কথা রাজার কানে চলে যায়। রাজা সন্দেহ হয়, সেও দেখে যে সত্যিই তো একদিন আড়ালে থেকে দেখে যে একটা গাভী একটা নির্দিষ্ট জায়গায় দুধ দিয়ে আসছে, আপনা আপনি তার বাঁট থেকে দুধ বেরিয়ে পড়ে যাচ্ছে। তা তার সন্দেহ হয়, সে যেহেতু রাজা, তাই তার লোকেদেরকে বলে যে ওই উঁচু ঢিবিটা কি আছে খুঁড়ে দেখো। খুঁড়ে দেখতে গিয়ে দেখা যায় যে একটা বিরাট শিলামূর্তি আছে, যেটা ঠিক বুঝতে পারা যাচ্ছে না কীরকম মূর্তি, ওপরটা শিবের একটা লিঙ্গর মতন। কিন্তু তারা যতই সেটা মাটি চওড়া করে গর্ত করে দেখা যায় সেই শিবলিঙ্গটা আবার মাটির নিচে আপনা আপনি ঢুকে যায়। মানে মাটি নামেই খোঁড়া হচ্ছে, কার্যত সেই শিবলিঙ্গ কোনোদিনই ওপরে উঠছে না। রাজার তখন জেদ ধরে যায় যে এই ঠাকুরকে নিয়ে গিয়ে তার রাজবাড়িতে পুজো করবে। অনেক চেষ্টা করে, অনেক দিন ধরে অনেক কিছু করে, কিন্তু রাজা সে চেষ্টা ব্যর্থ হয়।
এই হচ্ছে বাবা তারকনাথের কাহিনী। এবার এই কাহিনীটা সত্যি, কিন্তু সেই জায়গাটা নিয়ে দ্বিমত আছে, যেটা আপনাদের বলি। এই যে যেখানে বাবা তারকনাথ আছে, এই যে রাজবাড়ি বললাম, বাঁদিকটাই রাজবাড়ি। অনেকে বলে রাজা তো সেটা বনের মধ্যে থেকে তুলে আনার চেষ্টা করেছিল, তাহলে সেটা রাজবাড়ির ভিতরে কি করে হলো? রাজবাড়ির যে পাঁচিল দেওয়া আছে চৌহদ্দি, তার ভেতরে কি করে হলো? অনেকে বলে যে যদি সেই কাহিনীটা সত্যিই হয়, সেই কাহিনীটা তাহলে রাজবাড়ির মধ্যে বাবা তারকনাথ কি করে এলো? আবার অনেকে বলে এই কাহিনীটা সত্যি ঠিকই, কিন্তু এই যে ঠাকুরটা বনের মধ্যে পাওয়া গেছিলো সেটা tarakeswar থেকে চার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানেও একটা শিব মন্দির আছে এবং সেখানে নিত্য পূজা হয়। সেই ঠাকুর সেখানেই আছে। রাজা শুধু এখানে তারা একটা প্রতিরূপ তৈরি করে পূজা অর্চনা তৈরি করেন, সেইটা বিখ্যাত হয়নি। রাজা যেহেতু এইটা পুজো করেছিল তাই এইটাই বিখ্যাত হয়ে গেছিল। তা যাক গে, সে তর্কে আমরা যাচ্ছি না, কোনটা আসল তারকনাথ কোনটা নকল তারকনাথ। আমরা যে তারকনাথের কাছে যাচ্ছি সেটাই এখন আসল ধরে নেব। যদি কোনোদিন সেই তারকনাথকে দেখাতে পারি আপনাদেরকে পরে বলবো, কেননা সে একটু দূরে, তো সেটা একটু অন্যদিন তুলে আনতে হবে তার ছবিপত্র। যাকে দর্শক, আমরা আস্তে আস্তে পায়ে পায়ে ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছি। দেখুন ভক্তরা এখনও জল নিয়ে বাবার মন্দিরের দিকে যাচ্ছে জল ঢালার জন্য। ভিড় একদমই নাই। তবে এই লাইনটা মহিলাদের লাইন, এখানে কোনো পুরুষ প্রবেশ ছিল না। বর্তমানে পুরুষ মহিলা আর কোনো ভাগ করা হয়নি, তাই পুরুষ মহিলা সকলেই একজন একজন করে যাচ্ছে, যেহেতু ভিড় কমে গেছে। দেখছেন হাতে সকলেরই জলের, গঙ্গা জলের কলসি আছে। এইটা দিয়ে আমরা এখন বাবার মন্দিরে থেকে একটু বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে বারো নম্বর রুট বলেছি, যেটা শেওড়াফুলি থেকে আসছে সোজা, সেটা আপনাদের দেখাতে নিয়ে যাব। শেষকালে দেখাবো বাবার মন্দিরের পাশে যে দুধ পুকুর আছে, সেখানে যারা জল ঢাললো সেই জল ঢালার পর একবার স্নান করে শুদ্ধ হয় না এবং নিজের যে ব্রত পালন করলো সেই ব্রত পালন সম্পন্ন করে, সেটাও দেখাবো। দুধ পুকুর কেমন দেখতে, কত বড়, এবং যে সকলে স্নান করছে তারও কিছুটা অংশ দেখাবো।
আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি, আমরা যাচ্ছি সেখানে সেই বারো নম্বর রুটের কাছে। এই মন্দির থেকে প্রায় আধ কিলোমিটার, মানে অর্ধেক কিলোমিটার দূরে। ততক্ষণ যারা জল নিয়ে আসছে তাদের ছবি আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। দেখুন, এখনও সেই গঙ্গা স্রোত যেটা শেওড়াফুলি থেকে শুরু হয়েছে এখনও তারকেশ্বরে আসছে, তবে তার প্রবাহ একটু কমে গেছে। অনেকে জল ঢালা হয়ে গেছে, এদিক সেদিক ঘুরছে, দেখতে পাচ্ছেন। যারা এমনি ফাঁকা ঘুরছে তারা আগে জল ঢালা হয়ে গেছে। কেউ হয়তো ঘর ভাড়া নিয়েছে, এখানে থাকবে আজকে রাত্রিটা, কালকে বাড়ি যাবে, অনেক দূরে হয়তো বাড়ি। কাদের হয়তো বাস ভাড়া করে রাখা আছে পাশে, তারা রাত্রিরে বাসে করে যাবে সব, এরকম সব ব্যাপার আছে। বা গাড়িও করা আছে। এখনও ভালোই লোক আসছে, দেখতে পাচ্ছেন। এইটা সকালের ভিড় দেখাতে পারলে আপনাদের বলতাম যে কি অবস্থা। তবে সকালের একটা ভিড় আমাকে একজন ছবি পাঠিয়েছে, সেটা আপনাদেরকে শেষকালের দিকে দেখাবো। দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে সকালে কত ভিড় ছিল। মাইকে হাঁকা হচ্ছে কে কোথায় হারিয়ে গেছে, তাদেরকে খোঁজা হচ্ছে। তবে বর্তমানে অনেকের হাতেই মোবাইল আছে, এই হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম, কেননা ফোন করে তারা জেনে নিচ্ছে কে কোথায় আছে। চলুন আরও যাচ্ছি, আরও কিছুটা যেতে হবে। অনেকেরই জল ঢালা হয়ে গেছে, এদিক সেদিক দাঁড়িয়ে আছে, হয়তো তাদের খুব একটা দূরে বাড়ি নয়, কাছাকাছি বাড়ি। আবার অনেকে ভাবছে, এইটা ভাবছে যে বাঁ দিক দিয়ে যাবো নাকি না সোজা যাবো, এরা রাস্তাই জানে না, জিজ্ঞাসা করছে কোন দিকে যাব। জল ঢালার দৃশ্য দেখাতে ভালো লাগছে, তাই পুরো রাস্তাটাই প্রায় দেখাচ্ছি আপনাদের। যেহেতু জলযাত্রারই ভিডিও হচ্ছে, তাই বাদ দিতে ভালো লাগছে না, সমস্তটাই দেখাবার চেষ্টা করছি।
হ্যাঁ, এই রাস্তার পাশেই থানা আছে, আমরা সেখানটা পাশ কাটিয়ে চলে এসেছি। গোটা রাস্তাটায় মাইক দেয়া আছে, গোটা tarakeswar এলাকায় মাইক দেয়া আছে। থানার সামনে থেকে সব অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। দেখুন এখনও দলে দলে জল নিয়ে আসছে। শরীর সব ক্লান্ত, পরিশ্রান্ত, কারণ এতখানি রাস্তা। এই যে দেখছেন একজন হেঁটে হেঁটে যাচ্ছে খুঁড়িয়ে, তার শরীর আর বইছে না, তবে তার জল ঢালা হয়ে গেছে বলে ওই দিকে যাচ্ছে। শেওড়াফুলিতে অনেকে হুড়োমুড়ি করে ছুটে ছুটে এসেছে, এবার tarakeswar এ তাদের শরীর ক্লান্ত হয়ে যাবে। তবে একটা জিনিস বর্তমানের দিকে দেখতে পাওয়া গেছে, কিছু জলযাত্রী আছে তারা মাঝখানে আসার পর আর হাঁটতে পারে না। তারা মাঝখানে মানে মালিয়া, হরিপাল এইসব জায়গাগুলো দিয়ে ম্যাটাডোর, ইঞ্জিন ভ্যান, বাকি যারা জানে তারা আবার ট্রেনে করে রাত্রিরে চলে আসে, এসে এইখানে অপেক্ষা করে জল ঢালার জন্য। তবে গোটাটা হেঁটে আসবো এই ব্রত নিয়ে যারা নেমেছে তারা বাবাকে ডাকলে সত্যিই তারা আসতে পারবে, নিজের মনে জোর রাখতে পারলেই আসতে পারবে, শরীর সেখানে কোনো বাধা হবে না। একটা একটা করে দল আসছে, আবার একটু করে ফাঁক পড়ছে। তবে এই যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, এই রাস্তাটায় মাঝে মাঝে ব্যারিকেড দেওয়া আছে, যেটা আপনাদের দেখছেন একজন খুব ভালোভাবে যাচ্ছে এখনো পর্যন্ত। সেই ব্যারিকেডগুলো মাঝে মাঝে দেয়া ছিল, যেটা এখন আপনাদের দেখাতে পারছি না। রাত্রির থেকে ব্যারিকেড দেওয়া ছিল যাতে ভিড়টাকে সামলানো যায়। দেখুন কত সুন্দরভাবে যাচ্ছে। আর একটুখানি, খুব বেশি দূর নয়, সেখানটা আপনাদের দেখাবো, যেখান দিয়ে এই জায়গাটা সেই বারো নম্বর।
সুবোধ বাইক দিয়ে একটু থানার সামনে চলে আয়, লোককে জিজ্ঞেস কর থানা কোথায়, থানার সামনে সুবোধ বাগদি গ্রাম শালিকা।
এই রাস্তাটা যেখানে বারো নম্বর রুটের সঙ্গে মিশছে সেটা আপনাদের দেখাবো, সেজন্যই যাচ্ছি। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে একটা তোরণ মতন, যেটা ক্যামেরার ছবিতে পরিষ্কার হচ্ছে না। আর একটুখানি গেলেই এখনও টুকটাক ভালোই আসছে। তবে এই জল ঢালার পরিমাণ আজকে সন্ধে কেন রাত বারোটা পর্যন্ত চলবে। যারা ভোরবেলা জল তুলেছে তারা এখন ফিরছে, যারা সকালবেলা জল তুলবে শেওড়াফুলিতে তারা রাত পর্যন্ত আসবে। আবার অনেকেরা আছে ভিড় হচ্ছে বলে দেরি করে বেরোয়। এইসব দৃশ্য দেখতে খুবই ভালো লাগবে। আপনারা যারা মনে করছেন তারা সোমবার সকালে তারকেশ্বরে চলে আসবেন, দেখতে পাবেন এইসব দৃশ্য। দুপুরে এলেও হবে, দুপুরে এলে একটু কম আছে, তবে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর বাঁক তৈরি করেছে। দেখুন একজন বাবা মহাদেবকে মাথায় করে নিয়ে যাচ্ছে, জল ঢালা হয়ে গেছে তার। এসে গেছি আমরা সেই তোরণের কাছে। দেখুন তোরণের উপরটা বাবা তারকনাথের মন্দিরে মন্দিরের আদলে করা আছে। এখানে বাবা তারকনাথ কেমন দেখতে ছবিটা দেখুন, সেটা আপনারা বাস্তবে তুলতে পারবেন না। এই সেই দাদা যে বাবা তারকনাথকে কাঁধে করে নিয়ে আসছে, আগে মাথায় করে আনছিল, যেন বাহুবলীর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আচ্ছা, এই সেই রাস্তাটা যেটা আপনাদের বললাম বারো নম্বর রুট। আমরা একটুখানি এগিয়ে গিয়ে দেখাচ্ছি, এখানে আরও ভিড় বেশি, দেখছেন আসছে সব। একজন এখানে আবার বাবাকে ডন্ডি খাটছে বাবার স্থানে ঢোকার মুহূর্তে। আমরা এদের পিছনে পিছনেই যাচ্ছি, আমরা আর বারো নম্বর রুট দিয়ে যাচ্ছি না। দেখুন এই যে ডান দিকে তোরণটা আছে, ওইদিকে বেঁকে পড়লে মন্দির, সোজা গেলে তারকেশ্বর বাস স্ট্যান্ডে যাওয়া যাবে বা আর একটা রাস্তার সঙ্গে যুক্ত হবে।
মন্দিরের আদলে তোরণের গেটটা যে করা হয়েছে, ওপরটা করা আছে। দেখুন ঠাকুরের যে আসল ছবি, এটা সাধারণত দেখতে পাওয়া যাবে না, তুলতে পারা যাবে না, সেই ছবিটা এখানে দেয়া আছে। তারকেশ্বর পুলিশ স্টেশন থেকে কোন দিকে কি আছে তার একটা ম্যাপ নির্দিষ্ট করে দেয়া আছে। এই রাস্তা দিয়েই আমরা এসেছি, তাই এই রাস্তার ভিডিও আর দ্বিতীয়বার দেখাচ্ছি না। তাছাড়া পিছন থেকে ছবিটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই আমরা এবার তারকেশ্বরের মন্দিরের কাছের ভিডিও দেখাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। চারিদিকে শুধু মেলা আর মেলা। এখানে কিছু হোটেল আছে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নিরামিষ খাওয়া দাওয়া। আর বাকি সবই এই মেলার হোটেল, সমস্ত মালপত্র বিক্রি হচ্ছে। যেতে যেতে আপনাদের একটা দোকান দেখাবো, আপনাদের মনে আছে কি জানি না, এই তারকেশ্বরের একটা ভিডিও এর আগে ছেড়েছিলাম, সন্ন্যাসীদের চৈত মাসে যে সন্ন্যাস গ্রহণ করে সেইটা দেখুন। এই যে উত্তম উত্তম সুচিত্রার যে ছবি দেখুন, এক বুড়িমা খুব সযত্নে সাজিয়ে রেখেছে। উত্তম সুচিত্রার খুবই ভক্ত ইনি। সেই সেই দোকানটা আর একবার দেখিয়ে দিলাম। এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে তো ঢোকা যাবে না, সোজা দূরে দেখতে পাওয়া যাচ্ছে দেখুন যে ঠাকুরের একটা ওপরে মূর্তি আছে, সেই মূর্তির কাছে গিয়ে আমরা থেমে যাব। তবে আমরা দুধ পুকুরের অংশ দেখাবো বলেছিলাম, সেটা দেখাবো। এবং যে পুরুষ জলযাত্রীদের যে জল ঢালার ভিড় যেটা সকালে হয়ে গেছে, তার ছবি একজন আমাকে পাঠিয়েছে, সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বাবা মহাদেব ওপরে বসে আছেন মন্দিরের ঠিক আগে, ওর ভেতরে গিয়ে আর ছবি তোলা যাবে না। তবে এর বাঁদিকেই দুধ পুকুর আছে, যেখানে সকলে স্নান করে শুদ্ধ হচ্ছেন, সেটা আপনাদের দেখাবো। চলুন দেখতে যাই। একটা অন্য রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাই।
এই ছেড়েছে।
দেখতে পেলেন কীরকম পুরুষদের লাইন, সেই ভিড়টা যেটা আগেই দেখিয়ে দিলাম দুধপুকুর যাওয়ার আগেই। কত যে ভিড় হয়, কত যে চাপ, সেটা না দেখলে বোঝানো যাবে না। এটা আমরা এসে গেছি দুধপুকুরের একটা ঘাটে, যে ঘাটে কিছুজন পুণ্যার্থী চান করছে। দেখুন খুব বড় পুকুর, ওপরে ঠাকুরের ছবি আছে। এর পাশ দিয়ে পাশ দিয়ে আমরা যাচ্ছি। এটা মেন ঘাট নয়, মেন ঘাটটা আর একটু ওইদিকে আছে, যেটা বাবার মন্দিরের ঠিক পাশেই আছে। দেখুন এখনও কিছু ভক্ত স্নান করছে, যারা জল ঢালছে তারাই স্নান করছে এবং কিছু ভক্ত এখান থেকে আবার জল নিয়ে যাচ্ছে। এটা তো প্রায় গঙ্গায় জল, গঙ্গার সমস্ত জলটাই এসে এই পুকুরে মিশছে। ঠাকুরকে যে গঙ্গা জলে স্নান করানো হচ্ছে সেই জলটা পুরোটাই এই দুধ পুকুরে এসে মেশে। চলুন এই ধার দিয়ে ধার দিয়ে দেখাই, খুব বিরাট পুকুর। একটা কথা আপনাদের বলে রাখি, বেশ কয়েক বছর আগে হাইকোর্টের একজন প্রধান বিচারপতি tarakeswar বেড়াতে এসেছিলেন। এসে দেখেছিলেন যে বাবা তারকনাথের দুধ পুকুর একদম দূষণে ভরে গেছে। তারপর এই দুধ পুকুর কাটানো হয় এবং দেখছেন ওই পুকুরটা বাবা তারকনাথের মন্দিরের পাশে এই ঘাটটা, যেখানে অনেক ভক্ত একসঙ্গে স্নান করছে, ওই ঘাটটায় আপনাদের নিয়ে যাব। তা সেই বিচারপতি তারপর হাইকোর্টে গিয়ে রায় দিয়েছিলেন যে বাবা তারকনাথের দুধ পুকুর সংস্কার করতে হবে। তখন সংস্কার মানে কাটাই করা হয় এবং মাঝখানে বড় বড় কয়েকটি কুয়ো খোঁড়া হয়, তবে পুকুরের জল ভালো হয়। খুব বড় পুকুর দেখতে পাচ্ছেন, এখন সবই তো প্রায় গঙ্গার জল হয়ে গেছে।
এবার আপনাদের সেই মেন ঘাটটা দেখাই। দেখুন, যেখানে বেশি ভক্ত স্নান করছে, একদম মন্দিরের পাশে। আপনারা অন্য সময় এলে এখানে স্নান করতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।